প্রবাসে তুমি যে কোনো ধরনের অনুষ্ঠানই আয়োজন করো না কেন, তার জন্য থাকবে একটা বিশেষ প্রস্তুতি পর্ব। কারণ আমাদের কোনো ডেকোরেটর নেই, নেই কোনো ক্যাটারিং সিস্টেম। আশপাশ থেকে আমরা তেমন একটা কোনো হেল্পও পাই না। যা কিছু করতে হয় আমাদের নিজেদেরকেই করতে হয়। হল সাজানো থেকে শুরু করে রান্না বান্না এভরিথিং। এবং এই হলটাও ঠিক যেমনটা আমরা নিয়েছি তেমনভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেরত দিতে হবে। দিনটি ছিল শুক্রবার। শনিবার আয়োজিত হবে জার্মানির স্টুটগার্ট শহরে সবাই একসাথে মিলে সেই বিশাল এক ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, সেই সাথে বৈশাখও। আর যেহেতু আগের দিন আমরা হল টল সব কিছু সাজাতে এসেছি, ভাবলাম কেন না সবাই মিলে ছোট্ট করে একটা বৈশাখ পালন করা যাক। যেমন কথা তেমন কাজ। ভাবিদের কানে শুধুমাত্র একটু দিয়েছি যে চলেন না একটু ভর্তা টর্তা খাই সবাই মিলেছিলে। সাথে সাথে ভাবিরা তাদের ভালোবাসার সমস্ত আয়োজন নিয়ে প্রস্তুত। একের ভেতরে দুই, হলও সাজানো হলো, হলের সমস্ত আনুষঙ্গিক কাজকর্মও হলো এবং সেই সাথে আমাদের খুব ছোট্ট পরিসরে বৈশাখও পালন করা হলো। যদিও তেমন কিছু না, তারপরেও অনেক কিছু। এই প্লেটের মধ্যে সবার ভালোবাসা জড়িয়ে আছে একসাথে। ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে মজার মজার ভর্তা নিয়ে এসেছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই তো আর হল সাজাতে আসলে আসতে পারেনি, সেজন্যই অনেককেই আমরা মিস করেছি। এরপর আমরা যার যার কাজে মন দিয়ে দিয়েছি। কেউ গান রিহার্সাল করছিলাম, কেউ বা হল সাজাচ্ছিলাম, কেউ বা আবার গিফট প্যাকেট করছিলাম। আবার শেষে চুপ করে চুরি করে ফুলঝুরি পিঠে খাওয়া আর আগামী দিনের অপেক্ষায়। নিশ্চয়ই কালকে খুব সুন্দর একটা অনুষ্ঠান করব আমরা।